আসসালামু আলাইকুম, এলিগেন্ট প্রপার্টির পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা আজকে আপনাদের জন্য আরও একটি অ্যাপার্টমেন্টের আপডেট নিয়ে এসেছি। আজকের অ্যাপার্টমেন্টের লোকেশন হচ্ছে দক্ষিণ বনশ্রীতে। দক্ষিণ বনশ্রীতে কাজীবাড়ির ঠিক অপোজিট সাইডে টিএনটি টাওয়ারে একটি অ্যাপার্টমেন্ট আপনাদেরকে দেখাবো। এটি হচ্ছে চোদ্দতলা একটি বিল্ডিং। চোদ্দতলা বিল্ডিংয়ের লিফটের সাথে একটি অ্যাপার্টমেন্ট আপনাদেরকে দেখাবো। যে অ্যাপার্টমেন্টটি আপনাদেরকে দেখাবো সেটার সাইজ হচ্ছে পনেরোশো বাইশ স্কোয়ার ফিট। আমি এই মুহূর্তে অ্যাপার্টমেন্টের সামনে ঠিক কমন এরিয়াতে অবস্থান করছি। আমি কমন এরিয়ার ফ্যাসিলিটিস সম্পর্কে আপনাদেরকে একটু দেখিয়ে আমি অ্যাপার্টমেন্টের ভিতরে রুম ডিস্ট্রিবিউশনটা একটু আপনাদেরকে দেখাবো এবং বেসিক একটি ধারণা দেওয়ার চেষ্টা করব। তো এখানে প্রতিটা ফ্লোরে থাকছে চারটা করে ইউনিট এবং এখানে দুটা স্টেয়ার থাকছে, একটি ইমার্জেন্সি এবং একটি রেগুলার স্টেয়ার, এবং প্রতিটা ফ্লোরে চারটা করে ইউনিট এবং দুইটা লিফট থাকছে, যেখানে একটি প্যাসেঞ্জার লিফট এবং একটি কার্গো লিফট। আর আমরা যে ইউনিটটা আপনাদেরকে দেখাবো সেই ইউনিটটা হচ্ছে এটা উত্তর পূর্বমুখী একটি অ্যাপার্টমেন্ট। আমি মূল এন্ট্রেন্সে দাঁড়িয়ে আছি। আমরা সরাসরি এখন আপনাদেরকে অ্যাপার্টমেন্টের ভিতরের রুম ডিস্ট্রিবিউশন এবং আশেপাশে পরিবেশ সম্পর্কে একটু বেসিক ধারণা দেওয়ার ট্রাই করব। তো আমরা মূল এন্ট্রেন্স দিয়ে প্রবেশের সাথে সাথে আমরা এখানে যে স্পেসটা আপনারা দেখছেন এটা হচ্ছে ড্রয়িং এবং ডাইনিংয়ের এরিয়া। খুব প্রশস্ত একটি এরিয়া, ড্রয়িং এবং ডাইনিং। এটা হচ্ছে ড্রয়িংয়ের পোর্শন এবং সামনে যে ডোরটি দেখছেন এটা হচ্ছে মূল এন্ট্রেন্স ছিল। এন্ট্রেন্সের পরেই এটা হচ্ছে ড্রয়িং কাম ডাইনিং। এটা হচ্ছে ডাইনিং এবং এটা আপনারা ড্রয়িং হিসেবে ব্যবহার করতে পারেন এবং এখানে চাইলে আপনারা পার্টিশন দিতে পারেন। পার্টিশন দিলে খুব সুন্দর একটা অ্যারেঞ্জমেন্ট এখানে হবে এবং পুরো এনভায়রনমেন্ট চেঞ্জ হয়ে যাবে এবং ফ্যামিলির সাথে যে গেস্ট আসবে তাদের সাথে একটু সেপারেশনের ব্যাপারটা থাকবে। তো এখানে আমরা ড্রয়িং রুমের সাথে একটি ফুল হাইট বা যথেষ্ট বড় একটি ব্যালকনি বা জানালা পাচ্ছি এবং ঠিক সাথেই আমরা ডাইনিংয়ের সাথেও একটি ব্যালকনি পাচ্ছি। এবং ফুল এরিয়াটা যদি আপনাদেরকে দেখাই, ড্রয়িং এবং ডাইনিংয়ের এরিয়াটা খুব প্রশস্ত একটি এরিয়া আপনারা এখানে পাবেন। খুবই চমৎকার এই স্পেসটা আপনারা দেখছেন। এবং এই স্পেস থেকে আমি যদি বাকি রুমের অ্যাপার্টমেন্টের রুম ডিস্ট্রিবিউশনটা বলি, সেক্ষেত্রে এই অ্যাপার্টমেন্টের থার্ড বেডরুম দেখছেন আপনি এখানে যে ডোরটা দেখছেন এটা হচ্ছে থার্ড বেডরুম। ঠিক তার পাশেই আছে কমন ওয়াশরুম এবং এই মুহূর্তে যে ডোরটা দেখছেন এটা হচ্ছে কিচেন রুম। কিচেন রুমের ঠিক ডান সাইডে থাকছে অ্যাপার্টমেন্টের মাস্টার বেড এবং এটা হচ্ছে সেকেন্ড বেড। অর্থাৎ রুমে প্রবেশের সাথে সাথেই আপনি হাতের বাম সাইডে থাকছে রুম ডিস্ট্রিবিউশন যদি বলি, হাতের বামে থাকবে তিন নম্বর বেডরুম, মাঝখানে থাকবে কিচেন রুম এবং অপোজিট সাইডে তার কিচেনের ডান সাইডে থাকবে দুইটা বেডরুম। তো আমি অ্যাপার্টমেন্টের সেকেন্ড বেড অথবা থার্ড বেডটা দিয়ে শুরু করছি। এটা হচ্ছে তিন নাম্বার বেডরুম। তিন নাম্বার বেডরুম হিসেবে আপনাদেরকে দেখাচ্ছি। তো তিন নাম্বার বেডরুমে যেটা থাকছে, এখানে একটি অ্যাটাচড ওয়াশরুম থাকছে, একটি অ্যাটাচড ব্যালকনি থাকছে এবং একটি জানালা থাকছে। এটা ছিল সেকেন্ড বেডরুম। এবং সেকেন্ড বেডরুম থেকে আমি যদি বাইরের ভিউটা দেখাই, সেক্ষেত্রে এই একটা ভিউ পাবেন। এই গ্যাপটা হচ্ছে দক্ষিণমুখী গ্যাপ এবং এক বিল্ডিং থেকে আর এক বিল্ডিংয়ের গ্যাপ হচ্ছে মিনিমাম দশ ফিট গ্যাপ এখানে আছে, দশ ফিট বা আট ফিট গ্যাপ। এটা ছিল সেকেন্ড বেডরুম বা থার্ড বেডরুম। এবং এটার ওয়াশরুম যদি আপনাদেরকে দেখাই, যথেষ্ট প্রশস্ত স্পেস এখানে আছে। এখানে শাওয়ারের পোর্শন আছে, হাই কমোড দেওয়া আছে এবং বেসিনের অ্যারেঞ্জমেন্ট করা আছে। তো আমরা পুনরায় ডাইনিং স্পেসে ফিরে যাচ্ছি। ডাইনিং স্পেসে ফিরে এসে আপনাদেরকে মাস্টার বেডটা দেখাচ্ছি। না, মাস্টার বেডটা পরে দেখাই, আগে তিন নম্বর বেডরুমটা দেখে আসি। এটা হচ্ছে গেস্ট বেড হিসেবে আপনারা ইউজ করতে পারেন, যেহেতু ড্রয়িং রুমের সাথেই আছে কাছাকাছি। তো গেস্ট রুমটাতে আমরা যেটা পাবো সেটা হচ্ছে ফুল হাইট একটি ব্যালকনি পাবো এবং একটি জানালা পাচ্ছি এবং ব্যালকনি থেকে খুবই চমৎকার একটা ভিউ আপনারা পাবেন, যেটা এটা হচ্ছে উত্তরমুখী ভিউ, সম্পূর্ণ খোলামেলা পরিবেশ, খুবই চমৎকার এরিয়া, ফুল হাইট ব্যালকনি থাকছে। এবং এই রুমটাতে বের হওয়ার পরপরই হাতের বামেই থাকছে কমন ওয়াশরুম এবং কমন ওয়াশরুমের আগেই থাকছে বেসিনের পোর্শন। এটা হচ্ছে কমন ওয়াশরুম, উপরে স্টোরেজের ব্যবস্থাও আছে। কমন ওয়াশরুমটাও যথেষ্ট বড়, এখানে শাওয়ারের পোর্শন আছে, লোপান ইউজ করা হয়েছে এবং ঠিক তার বাইরে আছে বেসিনটা। আমরা এই অ্যাপার্টমেন্টের লাস্ট যে বেডরুম, মূল মাস্টার বেড, সেটা আপনাদেরকে এখন দেখাচ্ছি। এটা হচ্ছে মাস্টার বেড। মাস্টার বেডের সাথেও সেম, এখানে ফুল হাইট একটি জানালা পাচ্ছেন এবং ব্যালকনি পাচ্ছেন। এটা হচ্ছে জানালা যেটা উত্তরমুখী এবং এটা হচ্ছে ব্যালকনি। খুবই চমৎকার খোলামেলা পরিবেশের অ্যাপার্টমেন্ট। যথেষ্ট এক বিল্ডিং থেকে আরেক বিল্ডিংয়ে যথেষ্ট স্পেস এখানে আছে, খুবই চমৎকার।
এবং মাস্টার বেডরুমের ওয়াশরুম যদি আপনাদেরকে দেখাই, এখানে হাই কমোড ইউজ করা হয়েছে, শাওয়ারের পোর্শন আছে এবং বেসিনের পোর্শন আছে, যথেষ্ট স্পেস এখানে আছে। আমি যদি ওয়াশরুমের সাইজটা বলি, এক দুই তিন চার পাঁচ, আট ফিট বাই পাঁচ ফিট একটি ওয়াশরুম। এবং এই অ্যাপার্টমেন্টের লাস্ট যে আইটেম কিচেন রুম, কিচেন রুমটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে মাস্টার বেড ছিল, মাস্টার বেড ঠিকই ঠিক বাম সাইডে, বের হওয়ার পরে ডান সাইডেই থাকছে কিচেনের এরিয়াটা। যথেষ্ট স্পেস, নিচে উপর নিচে ক্যাবিনেটের অপশন আছে, আপনারা চাইলে ক্যাবিনেট করতে পারেন। এবং এটা হচ্ছে কিচেন রুমের ব্যালকনি, সেম ভিউটাই পাবেন। অর্থাৎ আপনারা কিচেন রুম, গেস্ট রুম এবং মাস্টার বেডরুম থেকে খুব চমৎকার একটা ভিউ আপনারা পাচ্ছেন, যেটা উত্তরমুখী ভিউ এবং সম্পূর্ণ খোলামেলা পরিবেশ। তো এটাই ছিল দক্ষিণ বনশ্রীতে পনেরোশো বাইশ স্কোয়ার ফিটের একটি অ্যাপার্টমেন্ট। আমি এখানে আরেকটু বলছি, এখানে তিন তিনটা বেডরুম পাবেন, তিনটার সাথেই অ্যাটাচ ব্যালকনি থাকছে, ড্রয়িং ডাইনিং থাকছে এবং যথেষ্ট খোলামেলা অ্যাপার্টমেন্ট। আপনাদেরকে কিছুটা হলেও ধারণা দিতে পেরেছি। তো আপনারা যারা এই এরিয়াতে প্রপার্টি খুঁজছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে এবং প্রপার্টি ক্রয় এবং বিক্রয়ের জন্য আমাদের সাথে আমাদের ইউটিউব চ্যানেলটি ভিজিট করতে পারেন, সাবস্ক্রাইব করতে পারেন। সবার জন্য শুভকামনা। এবং এই অ্যাপার্টমেন্টের সম্পূর্ণ ডিটেলস আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। ভিডিওর মাধ্যমে কোনো ইনফরমেশন যদি মিসিং থাকে আপনারা চাইলে সেখান থেকে দেখে আসতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।